ভালো না, তারপরও আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম। যেহেতু নিয়মিত আড্ডা দিতে আসি সেটার জন্য আসলাম। কেমন আছেন সবাই, ভালো আছেন? তাহলে কমেন্টে জানান যে ভালো আছেন না না আছেন। আপনাদের পর অনেক বড় দায়িত্ব ঢাকা ক্যাপিটালস বাদ পড়ছে, এটা ভালো একটা ডিসিশন। যে তাড়াতাড়ি বাদ পড়ে গেছে, খরচা কম যাইবে এখন। যদি বাদ না পড়তো দ্বিতীয় রাউন্ডে উঠলে একটা ম্যাচ পাইতো, সেখানে আবার সময় কাটানো লাগতো, খাওয়ান দাওয়ানে অনেকটা চলে যেত, অনেক কিছু সমস্যা। কিন্তু আগে তো বাদ পড়ছে, ভালো হয়েছে, এটা একটা ভালো লক্ষণ। আর আমরা তো বলছি যে টাইটেলে আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। আজকে সত্যি ভালো লাগতেছে না, মন মেজাজ ভালো না, কেননা ম্যাচ হেরেছি, এটা তো দুঃখজনক। ম্যাচ হারতেই পারে, কিন্তু এই যে হারা, এটা মেনে নেওয়ার মতন না, এটা মেনে নেওয়ার মতন না যে হারাটা হারছে। সত্যি কষ্ট লাগে, বুকটা ফেটে যাচ্ছে। কষ্ট কোথায় রাখবো, কিভাবে কষ্টটা ভুলে থাকবো। সবাই কেমন আছেন? আজকে ওয়ার্ড বাড়াইছি লাইভ, ওয়ার্ড বার না তো সরি, মানে অ টাইম আসছি। আজকে কষ্ট লাগতেছে সত্যি যে Shakibkhan এর টিম বিদায় নিছে। কষ্টজনক এই বিষয়টা, এই বিষয়টা কষ্টজনক। আজকে তারপর আসলাম, দেখা যাক একজন আসছেন, লাইভটা দেখতেছেন একজন, এখন আসছি, তারপর কথা বলি আপনাদের সাথে। বুঝতে পারছি কেউ আসবেন না আজকে, অসময়ে লাইভ আসছি তার জন্য।
আজকে কষ্ট লাগতেছে যে মেগাস্টার Shakibkhan তার দলে যদি এরকম পারফরমেন্স করে, সে দলটা করছে কি, সেখানে এরকম যদি পারফরমেন্স করে হইলে কিছু, তাহলে কি আর হলো, কি আর হলো যে এই যে আজকে ঢাকা ক্যাপিটালস ম্যাচটা হেরে এই যে আমাদের মনে কষ্ট দিতে আছে। আর সুজান, গদা সুজান, সে যা করতে আছে সেটা কি বলবো, এই লোকে এক্সের প্লেয়ার পাল্টায়, এক্সের প্লেয়ার পাল্টায়। আগের ম্যাচ থেকে প্লেয়ার এই ম্যাচে পাল্টান লাগবে কেন? পন্ডিতি করা লাগবে কেন? পন্ডিতি করা লাগবে কেন? আগের ম্যাচের চেয়ে আগের ম্যাচটা কি সুন্দর একাদশ ছিল, সেখানে আবার পন্ডিতি করা লাগবে কেন? ভাই এই পন্ডিতি কেটা করতে বলছে? আর পন্ডিতি যদি করতে নেই, মুনিম শাহরিয়ার কিভাবে চান্স পায় একাদশে? হয় জাতি জানতে চায়, জাতি জানতে চায় যে মুনিম শাহরিয়ার কিভাবে চান্স পায়। ঢাকারে বাস দিতে দিতে এই তো আনছেন, এই ঢাকাকে শেষ করে দিয়েছেন আপনারা। আপনাদের এই গদা সুদান, গদা সুজান, এই লোককে ঢাকা টিমটা নিঃস্ব বানাই দিয়েছে, একদম নিঃস্ব বানাই দিয়েছে। এটা কি কি বলবো, গদা সুদান এ নিয়ে কি বলবো, গদা সুদানকে নিয়ে কি বলবো? আমার কি কথা শোনা যায়? আপনারা একটু কমেন্টে জানান তো যে কথা শোনা যাচ্ছে নাকি। আমার শরীরটা এখন রাগ মানাইতে পারতেছি না এই গদা সুদানের জন্য। এই সমস্ত মানুষ। তবে গদা সুজানকে কোচ দেওয়া যাবে না। গদা সুজানরে আমরা দেখতেই পাই না। গদা সুজানরে আমাদের ঢাকা ক্যাপিটালস একদম শেষ করে দিছে। এই গদা সুজান আমাদের শেষ করে দিয়েছে, ঢাকারে একটা নিঃস্ব করে দিয়েছে। কষ্ট মানাইতে পারতেছি না। Shakibkhan এর মান সম্মান আজকে দুইটা প্লেয়ার কেন চেঞ্জ করব, কিছু মাথায় আসে না। গদা সুজান এর জন্য প্রতি ম্যাচ হারছে। সেটাই তো ভাই, এই গদা সুজানকে কি বলবো, গদা সুজন।
গদা সুদানকে কি বলবো, এই গদা সুদান আমাদের ঢাকা ক্যাপিটালসে একদম নিঃস্ব করে দিয়েছে। Shakibkhan নিয়ে ছেলে খেলা, এই সমস্ত আগাছা আগাছা আমাদের ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়ে আমাদের আগাছা সবকিছু নষ্ট করে দিয়েছে। এটা সত্যি আমাদের আগাছাদের নিয়ে কি আর বলার আছে? আগাছা নিয়ে কি বলবো, এদেরকে নিয়ে কি বলার আছে ভাই, বলেন তো। এই আগাছা নিয়ে কি বলবো, আপনারা একটু বলেন ভাই। এই সমস্ত আগাছা কোচ যদি ঢাকা টিমে থাকে তাহলে এর পরিণতি এরমই হবে, এর পরিণতি এরমই হবে। এই আগাছা, আবদা, এই সমস্ত কোচ থাকলে এই অবস্থা হবে। 2023 সালে, 24-25 সালে এসে এই সমস্ত আগাছা কোচ কেউ রাখে? জাতি জানতে চায় এই আগাছা কোচ টোচ রাখে কেন? অপু বিশ্বাস ও জয় চৌধুরী পুরো কাঁপিয়ে দিল। 2025 সালে এই সমস্ত কোচ কেন রাখে ভাই? ঢাকারে Shakibkhan যে একদম নিচে নামাই দিয়েছে, এই যে টল করতেছে এই সমস্ত আগাছা, এই সমস্ত আগাছা Shakibkhan নিয়ে টল করতেছে এখন আগাছাদের জন্য। বিপিএল এ রান বন্যা, একের পর এক সেঞ্চুরি। প্রতিবেদন আহমদ শাফি, সম্পাদনা শুভ সরকার।
আগাছাদের নিয়ে ডিসি টিম ভালো আবার ভালো না থ্রি। কি যে বলবো ভাই, ঢাকা ক্যাপিটালস নিয়ে ভাষাই রাখতে পারতেছি না, ভাষা হারিয়ে গেছে। এরা কারা এলো, এরা কারা কোত্থেকে এলো, এরা কারা কোত্থেকে এলো? আমাদের ঢাকা টিমে খেলে দিলে দাদা, পরের ম্যাচে আরেকটা হবে। দাদা পরের ম্যাচ হবে। অনেকদিন পর নিয়ে দেখি ঢাকা বিদায়।
ঢাকা বিদায়, এস ঢাকা বিদায়। ঢাকা নিয়ে আর কি বলবো, বাসা হারিয়ে ফেলছি ঢাকা টিম সামনে হবে। মাশরাফি সাকিব সখী।
জয় ভাই গুড নাইট। ধন্যবাদ ভাইয়া, গুড নাইট। সবাই কেমন আছেন জানাবেন, ভালো আছেন? কি অবস্থায়, কি পরিস্থিতি আপনারা আছেন একটু জানাবেন ভাই। জীবনের ভাবনা যাবে না নিজেকে বলা। বুঝছেন? পরশে।